শ্রদ্ধা জানাচ্ছেন, সামনে কিশোর কুমারের জন্মদিন বটে, তো কি বলবেন আজকে, কেন এই অনুষ্ঠানটা কি তার জন্মদিন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি?
হ্যাঁ, এই জন্মদিন উপলক্ষেই শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে। 4th August ওনার জন্মদিন, যেহেতু আমরা হলটা পাইনি বলে আমরা অ্যাডভান্স করছি 2রা আগস্ট। তো ওনাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্যে আমি এবং আমার টোটাল টিমটা তাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য অনুষ্ঠানটা করা হচ্ছে।
কি কি থাকছে
এতে? থাকছে আপনার গান থাকছে, নৃত্য থাকছে, ইনস্ট্রুমেন্টাল থাকছে, এমনি আমাদের প্রোগ্রামটা।
তো আপনি নিজেও কি গান গাইবেন?
হ্যাঁ, আমি নিজেও সিঙ্গার, গান গাই নিশ্চয়ই।
কিশোর কুমারের গান?
কিশোর কুমারের গান।
মানে মহিলা?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি ভার্সেটাইল সিঙ্গার, আমি সব টাইপেরই গান গাই। আজকে কিশোর কুমারের যেহেতু বার্থডে সেলিব্রেশন করছি, আমরা শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি, সেজন্য আমিও নিশ্চয়ই কিশোর কুমারেরই গান গাইব।
এক লাইন হয়ে যাক না।
ও মেরে দিল কি चैन है मेरे दिल को दुआ कीजिए, ओ मेरे दिल की चैन।
আপনার নামটা?
আমার নাম অনুরাধা মুখার্জি।
কিশোর কুমারের মতো একজন ভার্সেটাইল সিঙ্গার, তো এখনকার প্রজন্মের শিল্পীদের জন্য কি বলবেন আপনি?
এখনকার প্রজন্মকে বলবো যে কিশোর কুমার যিনি ছিলেন তার মতো এখনও আমার নজরে পড়েনি কাউকে। তাও নেক্সট জেনারেশনকে বলবো যে এই টাইপের গান গাইলে খুব ভালো হয়, কারণ মেলোডিটা আমাদের তো এখন মুছেই গেছে, তা মেলোডিটা থাকলে খুব ভালো হয়। নেক্সট জেনারেশনকে এটাই বলবো, আমরা যেটা করছি তারাও যেন সেটা টেনে নিয়ে যেতে পারে।
তো ঠিক আছে।
কিশোর কুমারের জন্মদিন উপলক্ষে যে একটা সুন্দর অনুষ্ঠান তার আয়োজন করেছে এই অনুরাধা মুখার্জি এবং অনির্বাণ মিত্র। কিশোর কুমার 1929 সালে 4ঠা আগস্ট জন্মেছেন এবং উনি 1987 সালে 13ই অক্টোবর উনি মারা গেছেন, মাত্র 58 বছর বয়সে বম্বেতে। এবং তিনি একজন ভারতবর্ষের এমন একজন গায়ক যার আমরা ভার্সাটাইল গানে দেখেছি, তেমনি তার প্রতিভাতেও ভার্সাটাইল দেখেছি। তিনি একজন গীতিকার ছিলেন, একজন সুরকার ছিলেন, একজন সঙ্গীত শিল্পী ছিলেন, চিত্র পরিচালক ছিলেন, সিনেমা পরিচালক ছিলেন, তিনি সঙ্গীত প্রযোজক ছিলেন এবং একজন খুব বড় মাপের অভিনেতা ছিলেন। তো এই কিশোর কুমার তার 58 বছর বয়সে তিনি বম্বেতে মারা গেছেন। এই অল্প সময়ের মধ্যে তিনি সাংস্কৃতিক জগতে যে নিদর্শন রেখে গেছেন, এটা সঙ্গীত জগতে এক অকল্পনীয় স্বতন্ত্র প্রতিভার এক জ্বলন্ত দৃষ্টান্ত।
হয়েছে ভারতবর্ষে, তার ফলে জন্য আমরা কিন্তু গানের এত উপহার পেয়েছি। কিশোর কুমার শুধু তো গায়ক নয়, উনি গান কী করে গাইতে হয়, কত রকম স্বরে, কত রকম ভয়েসেস পিচে আর রেঞ্জে গাইতে হয়, উনি শিখিয়ে দিয়ে গেছেন। কোনো মানুষ কিন্তু এক জন্মে কিশোর কুমারের গান গাইতে পারবে না, তাকে বারবার জন্ম নিতে হয়।
আজকে কতজন শিল্পী কিশোর কুমারের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন?
এই আজকে অনুষ্ঠানে আজকে অনেকেই সৈকত মিত্র আছেন, মিতা চ্যাটার্জি আছেন, আরও আছেন, আকাশ বর্মন আছেন, ম্যাডাম আছেন, অনুরাধা মুখার্জি, আমি আছি।
আজকের অনুষ্ঠান
সবাই মিলে চেষ্টা করছি যতটা আনন্দময় সন্ধ্যা কাটানো যায়।
কিশোর কুমারকে নিয়ে আজকের যুবপিঢ়িদের কি বার্তা দেবেন?
যুবদের উদ্দেশ্যে বলবো যে পুরনো জিনিস যেন নষ্ট না হয়, আমি এটাই বলবো। নতুন জিনিসের আগমন সবসময় ভালো, কিন্তু সেটাকে নতুন জিনিসের আগমনের জন্য পুরনো জিনিস নয়, পুরনো হচ্ছে এনারা আমাদের বাবা মা, আমাদের বাবা মার পরিচয় যেন নষ্ট না হয়, এটাই আমরা বলবো। এতে সঙ্গীত জগতে অপমান হবে।
আপনার নামটা?
আমার নাম অনির্বাণ মিশ্র।
ANU Anu 156 Band. Event managed by Mr. Anirban Mitra.
একটু আপনি ঘুরে যাবেন।
ANU Anu 156 Band. Event managed by Mr. Anirban Mitra.